আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হলো তালের বড়া। এখানে আমি 250 গ্রাম সুজি আর 250 গ্রাম ময়দা নিয়ে নিলাম একসঙ্গে মিক্সড করে। এরপর দিয়ে দেব এর উপর স্বাদ মতো চিনি আর সামান্য পরিমাণ লবণ। এখানে চিনির পরিমাণটা তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম অনুযায়ী চিনিটা দিলে হবে। এরপর দিয়ে দিলাম তালের রস। এখানে একটু একটু তালের রস দেব আর হাত দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা দেখো এরকম হবে, না নরম না শক্ত। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। দেখো বন্ধুরা, 1 ঘন্টা পর ব্যাটারটা কতখানি ফুলেছে। এইবার একটা হাতা দিয়ে ভালো করে ব্যাটারটা আরেকবার মিক্স করে নেব। কোনো পিঠে বানানোর আগে ব্যাটারটা যদি এরকম করে ফুলে তাহলে পিঠেটা একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো হয়। তোমরা এই তালের বড়াটা বানানোর আগে 1 ঘন্টা রেখে দেবে, তাহলে দেখবে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো পিঠে হয়ে যাবে। তার ফলে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই অ্যাড করতে হয় না। দেখো বন্ধুরা, হাতাটা দিয়ে একটুখানি মিক্সড করার পর দিয়ে দিলাম নারকেল কুড়া। আমি নারকেল কুড়াটা আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। তালের বড়ার মধ্যে নারকেল কুড়াটা দিয়ে তালের বড়াটা যদি তৈরি করা হয় তাহলে দারুণ খেতে স্বাদ লাগে। নারকেল কুড়াটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্সড করে নেব ব্যাটারটার সঙ্গে। দেখো বন্ধুরা, পিঠে তৈরি করার জন্য আগে থেকে চুলে একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটু একটু ব্যাটার নিয়ে তেলের উপর ছেড়ে দেব। তালের মরশুম শেষ হয়ে যাওয়ার আগে তালের পিঠে যদি আমরা না খাই তাহলে কি হয়? অনেক দিন আগে এই রেসিপিটা আমি তৈরি করে রেখেছিলাম, আমার ব্যস্ততার কারণে আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, তাই আজ আমি শেয়ার করলাম। যাদের এখনও এই তালের বড়া পিঠাটা খাওয়া হয়নি তোমরা তাড়াতাড়ি করে বানিয়ে খেয়ে নাও, ঠিক আমার মতন করে। দেখো বন্ধুরা, পিঠেগুলা কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম নরম তুলতুলা। কোনো প্রকার বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই তোমরা একদম নরম তুলতুলা ফুলকো ফুলকো তালের বড়া ঘরেতে তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, পিঠেগুলা হয়ে গেছে একদম গোল্ডেন ব্রাউন কালার। এখন আমি নামিয়ে নেব। একই রকম করে আমি আরেকবার পিঠেগুলো তেলের উপর দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো আমি মাটির চুলের মধ্যে তৈরি করেছি, তাই তোমাদেরকে বলি একদম কম সময়ে কম উপকরণে ফুলকো ফুলকো নরম তুলতুলে তালের বড়া একবার বাড়িতে ট্রাই করে দেখো। এই পিঠেগুলো আমি ময়দা আর সুজি মিক্সড করে বানিয়েছি। তোমরা যদি চাও চালের গুঁড়া দিয়েও এরকম করে এই পিঠেগুলো বানাতে পারো। আমার মতো করে বানিয়ে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ঠিক একই রকম করে আমি সবটুকু ব্যাটারের বড়াগুলো বানিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আর দেরি না করে তাল শেষ হয়ে যাওয়ার আগে এই সুন্দর রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে দারুণ স্বাদের হয়। দেখো বন্ধুরা, সবগুলো তালের বড়া আমার বানানো হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলা। এই পিঠের রেসিপিটা দেখার পর ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার দেওয়া সবগুলো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আজ এখানে আল্লাহ হাফিজ।